আসসালামু আলাইকুম, কে কেমন আছেন? সকলকে সালাম, শুভেচ্ছা। আপনি সেলিব্রিটি অনুষ্ঠানের আজকের সেলিব্রিটি আমার পেয়ে গেছি। ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে একটি প্রোগ্রাম হয় আপনিই সেলিব্রিটি। আপনিই সেলিব্রিটি অনুষ্ঠানের আপনারা দুজন আজকের আমার সেলিব্রিটি। আপনারা কি ইন্টারভিউ দেওয়ার জন্য প্রস্তুত?
অবশ্যই।
হ্যাঁ, অবশ্যই।
কি নাম আপনার?
আমিন আক্তার মায়া।
লামিয়া লামু।
গ্রামের বাড়ি কোথায়?
মুন্সিগঞ্জ।
মুন্সিগঞ্জ। আপনার ছোটবেলা কোথায় কাটছে?
মুন্সিগঞ্জ।
মুন্সিগঞ্জ।
আপনারও মুন্সিগঞ্জে।
মুন্সিগঞ্জে। Saidpur.
Primary,
Samiruddin Memorial kindergarten.
Phulhar সরকারি প্রাথমিক বিদ্যালয়।
high school,
Kabi Nazrul উচ্চ বিদ্যালয়।
সৈয়দপুর আব্দুর রহমান উচ্চ বিদ্যালয় and college.
college, college
Ispahani.
Ispahani.
varsity না এখন?
হ্যাঁ, ভার্সিটি উঠছি মাত্র।
উম, হ্যাঁ, ইন্টার সেকেন্ড ইয়ার। হ্যাঁ, ইস্পাহানি।
আপনিও ছোটবেলার খেলার সাথী যে ছিল, মেয়ের নাম বলবেন না, ছেলে খেলার সাথী কে ছিল তার নামটা একটু বলেন তো।
ইস্পাহানি ডিগ্রি কলেজ।
মানে রোমান্টিক টাইপের, মানে ওই।
আমি একটু রোমান্টিক টাইপের আছে কিনা জীবনে বাস্তবে?
হ্যাঁ আছে, অবশ্যই আছে।
হ্যাঁ, ছেলেটার নাম কাছে আছে না দূরে আছে না দেখাই হয় না?
না, দেখা হয় না।
নাম বইলা দে।
কোথায় আছে খেলার সাথী?
হ্যাঁ আছে, আছে কোনো এক জায়গায়, সেটা নাই বলা।
অনেক দিন ধরে কি দেখা সাক্ষাৎ নাই, কথাও হয় না, নামও বলা যাবে না নাকি?
না, না থাক।
আপনার এরকম কেউ আছে?
ছিল তো অনেকেই ছোটকালে।
অনেকে তো থাকে না, খেলার সাথী তো থাকে একজন ছোটবেলায়,
হুম, ছিল।
ওর নাম বলা যাবে?
নাম কিভাবে বলবো?
এখন কি দেখা সাক্ষাৎ হয় ওর সাথে?
বাইরে থাকে।
বাইরে থাকে, কথা হয় ফোনে, কথা হয় ফোনে কথা হয়।
হ্যাঁ, হ্যাঁ।
মানে ভাই সেই ছোটবেলার সম্পর্কটা কি এখনো আছে?
হ্যাঁ, নাম জাহিদ।
আপনার চোখ টলমল করে কেন? আমি এই প্রশ্ন করাতে আপনার চোখে টলমল করে কেমন জানি পানি আসছে।
না, মানে ছোটবেলার স্মৃতি মনে পড়লো এর জন্য।
আচ্ছা আচ্ছা, হারিয়ে যাওয়া জিনিসগুলোই তুলে ধরার চেষ্টা করি।
অনেক কিছু। অনেক কিছু মনে পড়লো এর জন্য।
হ্যাঁ, খুব হাসাইতো এরকম একজন ফ্রেন্ডের নাম বলেন তো,
হুম, ও কতই তো আছে, তো একজন।
একজনের নাম বলেন।
মেহেরুন আক্তার আলো।
এই পর্যন্ত কয়টা প্রেমপত্র পাইছেন?
বহু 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 অগণিত।
অগণিত।
হ্যাঁ,
এর ভিতরে কয়টার সাথে প্রেম করছেন?
করছিলাম চার পাঁচ ছয়টার সাথে।
চার পাঁচ ছয় সাতটা। আচ্ছা, এগুলো কিন্তু যাবে পরে, কিন্তু আমি ডিলিট করব না।
হ্যাঁ, না সমস্যা নেই।
এখন বর্তমানে কি সিঙ্গেল?
সিঙ্গেল, মিঙ্গেল,
মিঙ্গেল আর কি কয় মিঙ্গেল, সিঙ্গেল আর মিঙ্গেল না?
হ্যাঁ দুইটা মিঙ্গেল।
এখন কি সিঙ্গেল না মিঙ্গেল? মিঙ্গেল। আপনি কতগুলো প্রেমপত্র পেয়েছেন?
অভাব নাই, আনলিমিটেড।
অভাব নাই, আনলিমিটেড। আর প্রেম করছেন কয়টা?
দুইটা।
দুইটা। এখন কি বর্তমানে একটা আছে?
হ্যাঁ।
বর্তমানে আছে। যার সাথে সম্পর্ক সে তো জানে নাকি?
হ্যাঁ।
জানে না? কেন আজকালকার ছেলেমেয়েরা খুব স্মার্ট, কোনো কিছু গোপন রাখে না, তাই না?
হ্যাঁ। হ্যাঁ, জানে।
এই যে বর্তমানের যে ছেলেমেয়ের যে প্রেম ভালোবাসা, অভদ্র ছেলেদের প্রেমে কেন মেয়েরা বেশি পড়ে?
আসলে অভদ্র ছেলেদের মেয়ের কেন বেশি পড়ে জানি না, কিন্তু অভদ্ররা অনেক সুন্দর করে অভিনয় করতে পারে, মিথ্যা অভিনয় করতে পারে।
আপনার কি মনে হয় এই প্রশ্নের উত্তর আপনি কি বলবেন?
সেম এরকমই অভিনয় করতে পারে, অভিনয় টভিনয় করে তারপরে আর ভালো লাগে না।
ভদ্র ছেলেরা তো পারে না,
আর ভদ্র ছেলেরা এগুলো বলতেও পারে না, অভদ্ররা যা বলতে পারে।
তাহলে মেয়েগুলো নিজের পায়ে নিজেরা কেন কুড়াল মারে?
ওই যে আবেগ।
আবেগ মোহ এগুলাই হচ্ছে।
কিন্তু এই সমাজে তো ভদ্র ছেলেরা প্রেম তো দূরে থাক, বিয়েও করতে পারে না, বলে বলো এটি ভদ্র না, ভদ্র ছেলেরা বিয়ে করতে গেলেও সমস্যা, এটা বলো।
না, বিয়ে তো সবারই হয়, এটা তো মানে
হুম।
ভদ্র ছেলেরা এস্টাবলিশ হয়, কিন্তু ওই যেগুলো হচ্ছে অভদ্র ওইগুলো এস্টাবলিশ হতে পারে না।
আপনারা যে প্রেমপত্রগুলো পেয়েছেন এগুলো কি চিঠি পাইছেন দুই একটা? না ওই আপনি চিঠি পাইছেন কয়টা?
আমি পেয়েছি, আমি পেয়েছি। হ্যাঁ, দুই তিনটা চিঠি পেয়েছিলাম।
কয়টা? তিনটা।
হুম।
আচ্ছা, তিনটা চিঠির কিরকম, ওই সাদা কাগজে লেখছেন আর রঙিন খামে?
না, সাদা কাগজে।
এমনি কোনো ভিন্নতা পাইছেন তিনটা চিঠির ভিতরে? কার চিঠিটা সবচাইতে ভালো ছিল?
মানে একজনের তিনটা চিঠি পেয়েছিলাম।
ও একজনেরই তিনটা।
হ্যাঁ।
আপনি কোনো চিঠি পাইছেন?
হ্যাঁ পেয়েছি।
কয়টা
উম মানে হিসাব নাই, অনেক পেয়েছিলাম।
চিঠি? চিঠি আমি বলছি চিঠি, এখন তো মেসেজ দেয়, এস এম এস করে।
হ্যাঁ ওইটাই তো আছে। হ্যাঁ দিত, স্কুলে ছিল তো।
চিঠি অনেক পাইছেন হিসাব ছাড়া? চিঠি তো এখন পোলাপানে লেখেই না।
মানে তখন তো আর এই মেসেঞ্জারের যুগ ছিল না।
চিঠির ভিতরে কিন্তু মজা আছে, মজা আছে না?
হ্যাঁ, অনেক মজা।
যদিও আমি প্রেম করি নাই, প্রেম টেম করি কিন্তু
আমার কাছে এখনো আছে ওইগুলো, আমি এখনো রেখে দিচ্ছি।
বাট এখন এত সোশ্যাল মিডিয়া আসাতে মানুষের প্রেম এগুলা মানে একটা অন্যরকম হয়ে গেছে, সস্তা হয়ে গেছে।
তাও অনুভব করতে পারি। সস্তা, সস্তা হয়ে গেছে, সস্তা হয়ে গেছে।
আগে এগুলা ছিল না। আগে আমাদের মায়েদের বয়সী যাদের ভালোবাসা ছিল তাদের ভালোবাসা ছিল পিওর।
এখন যদি হঠাৎ করে আপনাদের কোনো ছেলে একটা চিঠি দেয় কেমন লাগবে বলেন তো? এই পুরো কি বলেন, এখন তো আরো বেশি ভালো লাগার কথা।
ভালো লাগবে না, কিন্তু তখন অনেক মানে অনুভূতি কাজ করতো, অনেক ভালো লাগে।
কারণ তখন তো ছোট ছিলাম, ওইটা অনুভূতি কাজ করতো, এখন বড় হয়েছে
না, এখন ভালো লাগছে না।
এখন চিঠি লেখলে আরো বেশি ভালো লাগার কথা না?
এখন ভালো লাগবে না। এগুলা হচ্ছে এখন বিরক্ত লাগে, মানে এগুলো কিছু না।
এখন তো এস এম এস এ বিরক্ত করে, কেউ চিঠি লেখেই না।
না, চিঠি তো লেখেই না, কিন্তু পাইলেও ভালো লাগবে না, কিন্তু তখন ভালো লাগবে।
ভালো লাগে
হ্যাঁ,
না, কারণ এত মেসেঞ্জারের যুগ, এত হোয়াটসঅ্যাপের যুগ, এত ইনস্টাগ্রামের যুগ, তো এত কিছুর মধ্যে যদি এখন আমি একটা চিঠি পাই অবশ্যই আমার ভালো লাগবে।
ক্যামেরা লোক
আমার ভালো লাগবে না, কারণ যে আমাকে চিঠি দিয়েছিল সে আমার জীবনটাই পুরো শেষ করে দিয়েছে। সিরিয়াসলি, সত্যি।
জীবনটাই জীবনটাই শেষ করে দিচ্ছে।
হ্যাঁ, জীবনটাই শেষ করে দিয়েছে।
আপনার পছন্দের ফুল কি?
আমার পছন্দের ফুল হচ্ছে গোলাপ।
আপনার পছন্দ গোলাপ।
সেম আমারও গোলাপ,
পছন্দের ফল?
পছন্দের ফল হচ্ছে লেচু।
ম্যাঙ্গো।
আমার পছন্দের গাছ হচ্ছে গোলাপ।
না এরকম গাছের
আচ্ছা,
আচ্ছা, বেলি ফুল গাছটা আমার খুব ভালো লাগে। আমার পছন্দের খাবার হচ্ছে বিরিয়ানি।
বিরিয়ানি,
বিরিয়ানি। আর মা বাপ ভাই বোন বাদ দিয়া বলেন তো পছন্দের মানুষ কে?
তার নাম নাইবা বলি।
নাইবা বলি। আচ্ছা, আপনার পছন্দের মানুষ কে?
ওটা পার্সোনালি থাক।
আচ্ছা, পছন্দের একজন কবির নাম বলেন।
আমি কবি টবি নাই।
কাজী নজরুল ইসলাম।
পছন্দের একটি কবিতার নাম বলেন।
হাট্টিমা টিম টিম তারা তাদের খাড়া দুটি শিং, তারা হাট্টিমা টিম টিম।
মাঠে পারে ডিম, এটা তো ছড়া, এটা তো কবিতা নাম, কবিতা না ছড়া।
তো কবিতা পারি না তো।
আচ্ছা, পছন্দের একজন শিল্পীর নাম বলেন যার গান শোনেন।
তাহসান,
তাহসান। আপনার নাটকের একজন নায়িকার নাম বলেন।
আইয়ুব বাচ্চু, মেহজাবিন,
তানজিন তিশা,
পছন্দের একজন নাটকের নায়কের নাম বলেন।
অপূর্ব,
আরশ খান,
পছন্দের একজন সিনেমার নায়িকার নাম বলেন।
পরিমণি,
পরিমল।
কৌশানী,
পছন্দের একজন সিনেমার বাংলাদেশের নায়কের নাম বলেন।
সাকিব খান,
শাকিব খান। আপনার?
সিয়াম,
সিয়াম আহমেদ। পছন্দের একজন আলেমের নাম বলেন।
মিজানুর রহমান আজহারি,
আপনার?
মিজানুর রহমান আজহারি এবং আমাদের মুন্সিগঞ্জে বিখ্যাত হামেদ মাওলানা।
বর্তমান আধুনিক যুগে সবাই মিজানুর রহমান আল আজহারির নামটাই বেশি বলে। আচ্ছা, আমি আরেকটা অপশন দিই, আমির হামজা, মিজানুর রহমান আল আজহারি, দেলাওয়ার হোসেন সাঈদী, এই তিনজনের ভিতর থেকে আপনি এক দুই তিন কাকে রাখবেন?
মিজানুর রহমান আজহারি।
এটা কিন্তু একটা প্রশ্ন করছি, আপনার ইচ্ছা মতো রাখলে হবে না।
হ্যাঁ, না না, মিজানুর
হামেদ মাওলানা।
না না না, আমি অপশন দিছি তো, আমির হামজা, মিজানুর রহমান আজহারি, দেলাওয়ার হোসেন সাঈদী।
আচ্ছা ঠিক আছে, মিজানুর রহমান আজহারি। হ্যাঁ,
আপনি খেয়াল করে প্রশ্নটা শোনেন আগে। তিনজনের ভিতরে এক দুই তিন কারে রাখবেন?
মিজানুর রহমান আজহারি।
এক নম্বরে, দুই নম্বরে হামজা।
হ্যাঁ, দুই নম্বর হচ্ছে হ্যাঁ সাইদ সাইদি।
মিজানুর রহমান আজহারি অ্যান্ড সাইদি।
আপনাদের এই অ্যান্সারটা একশো পার্সেন্ট ভুল। দেলাওয়ার হোসেন সাঈদীর তুলনায় দেলা হ্যাঁ, দেলাওয়ার হোসেন সাঈদী যেই মাপের আলেম সেই মাপের সেই তুলনায় আজাহারি কিচ্ছু না।
সে তো অনেক কিছু করছে দেলোয়ার হোসেন সাঈদী, বলতে হবে এটা আমরা জানি, কিন্তু মানুষের ফেভারিট থাকতে পারে না
কিন্তু বর্তমান, হ্যাঁ না না
কিন্তু
বর্তমানে,
আমি তো বিচার করতে বলছি, হ্যাঁ কিন্তু
মিজানুর রহমান আজহারের ওয়াজ শুনলে আমার মানে কলিজা পুরো ঠান্ডা হয়ে যায়, মানে এরকম একটা অবস্থা। তো
মানুষের পছন্দ
সাঈদীর অশ্বিনী দেখেন,
তার জন্য ভালোই লাগে, আমার
থাকতে পারে না,
সাঈদীর,
এটাই পছন্দ।
ওটাই।
হ্যাঁ না
আপনি তো বলছেন পছন্দের কথা অবশ্যই, যে মানে কাকে।
না না পছন্দ, এটা পছন্দ বলিনি, আমি বলছি সিরিয়াল দিতে, তার তাদের মেধা
হুম।
আচ্ছা আমরা এখন
দিয়া সিরিয়াল বলতে বলছি। আর প্রথম বলছিলাম পছন্দ, প্রথম যে বলছিলাম ওইটা পছন্দ।
হ্যাঁ
আপনাদেরকে এটা মানে জানাবার জন্য বলতেছি, সাঈদীর যে মেধা আর তার যে অস, এরা হইলো তার শিষ্য সবাই।
হ্যাঁ
বাংলাদেশে সাঈদী সারা পৃথিবী মিলাইয়া মুসলিম যত কান্ট্রি আছে সাঈদীর মতো আলেম খুব কম আছে, হাতে গোনা দশজন পাওয়া যাবে সারা পৃথিবীতে, এত বড় আলেম সাঈদী।
জানি তো এটা।
কিন্তু আমাদের বর্তমান যুগে তো ছেলেমেয়েরা ওনারা শোনে নাই। যাই হোক, এখানে একটি ব্ল্যাকবোর্ড আছে, এখানে আপনার পছন্দের পাঁচজন মানুষের নাম লিখবেন।
হুম।
এক নম্বরে কার নাম লিখবেন?
মা, বাবা, ভাই, চার নম্বরে আমার যে প্রিয় মানুষ তার, আমি নিজেই।
দুই নম্বরে, তিন নম্বরে, চার নম্বরে, আচ্ছা পাঁচ নম্বরে? না না না, আপনি নিজে কেমনে, অন্য যে কোনো একটা নাম বলেন।
ও আমার ফ্রেন্ড।
আচ্ছা আচ্ছা, আপনি পাঁচ পাঁচজন মানুষের নাম বলেন।
বাবা, মা, প্রিয় মানুষ, ভাই।
হ্যাঁ ভাই, তারপরে আচ্ছা একই। আসল খেলাটা হলো এখন, আসল খেলা এখন এখান থেকে প্রথমে একটা নাম মুছতে হবে, কার নামটা মুছবেন?
প্রিয় মানুষ তো সব সময় থাকে না, তো যদি ওই সিচুয়েশনেই পড়ে প্রিয় মানুষ,
হুম মুছেন। আচ্ছা প্রিয় মানুষ, তারপর কার নাম মুছবেন?
তারপর কারো নাম বুঝতে পারবো
না না, এটা খেলা মুছতে হবে এটা। তারপর ভাই, তারপরে কার নামটা মুছবেন?
ভাই, আর পারবো না,
না না, দুইটা আছে, এটা খেলা, এটা তো বাস্তব কিছু না। এই দুইটার থেকে একটা নাম মুছতে হবে।
আর পারবো না আমি, আমি এই দুইজনকে রাখবো,
না, একটা নাম মুছতে হবে।
এটা সম্ভব না।
আচ্ছা আপনি এরপরে ওনার পরে কার নামটা মুছবেন?
ওনার পর আমার প্রিয় মানুষ, তারপর আমার ভাই, আমি আর দুজনে বুঝতে পারবো।
আচ্ছা তারপরে কার নাম? তারপরে আপনিও একই ওনার মতো ধারা ধরছেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা মনে করেন একটা নৌকায় একজন তুলবেন, আপনি ছাড়া আর একজন তুলতে পারবেন, আপনার মা আর বাবা, এই দুজনের ভিতরে আপনি ওই নৌকায় কাকে তুলবেন?
আমার মাকে।
আপনার মাকে। আপনি কাকে নেবেন ওই নৌকায়?
ওই সিচুয়েশনে পড়লে বোঝা যাবে।
না না, তার ভিতরে দুইজন উঠাইলেই নৌকা ডুবে যাবে।
আমি দুইজনকেই নিব না, আমিও ডুবে যাব, সমস্যা নাই।
এই লোককে হারাইতেই পারলাম না। যাই হোক, উনি ওনার মাকে সবচাইতে বেশি ভালোবাসে, আর উনি মা বাবা দুইজনের একজনকে হারাইতে চাচ্ছে না। এই প্রোগ্রাম লাস্ট একটা প্রশ্ন দিয়ে শেষ করতে চাচ্ছি। নাটক সিনেমা দেখি না আমরা, আসল নাটক কোনটা বলেন? নাটক সিনেমা দেখি,
জীবন, জীবন
এই জীবন কাহিনী থেকেই তো বানানো।
আসল নাটক
আসল নাটক হচ্ছে আমাদের জীবন।
হ্যাঁ, এগুলো তো কারণ মানুষের একটা বড় ধরনের লাইফ, যে কোনো কিছুই হোক, আমাদের জীবন থেকেই তো এগুলো বানানো, তাই না?
কেন একটু ব্যাখ্যা করেন কেন?
এগুলো তো আর এমনি এমনি আসে না, এগুলো আমাদের জীবন থেকেই অবশ্যই বানানো।
হ্যাঁ,
এত লেখক পত্রিকা, এত এত কিছু, সবকিছুতেই জীবন থেকেই বানানো।
মানে একটা জীবন ই করতে গেলে দেখবেন পুরো আরেকটা জীবন শেষ হয়ে যাবে।
রাইট অ্যান্সার, আমাদের জীবন, এই পৃথিবীটাই হলো একটা জীবন বলেন আর পৃথিবী বলেন, এই পৃথিবীটা একটা হলো নাট্যমঞ্চ। এই যে মনে করেন উনি মা বাবাকে ত্যাগ করতে পারলো না, আপনি পারলেন না, আমি প্রশ্ন করলাম, খুব মায়া, এগুলো সবই নাটক, এগুলো সব মিথ্যা।
হ্যাঁ, হুম হুম।
এই দেখেন আপনার দাদা দাদি, আপনার দাদার বাপ চলে গেছে, আপনার দাদার বাপের নাম জানেন? জানেন না, আমিও জানি না, কেউ আমরা জানি না। এই পৃথিবীটাই আমরা যে নাটক সিনেমা দেখি না, আমাদের জীবনটা এই পৃথিবীটা বড় একটা নাটক। এই বিভিন্ন দেশ বিভিন্ন দেশে যুদ্ধ করতেছে, হামলা করতেছে, কেউ পৃথিবীতে বাইসে আছে?
আমেরিকার যে প্রেসিডেন্ট বর্তমান যে ট্রাম্প, ও বাইসে থাকতে পারবে
Trump, Donald Trump.
না, কেউই চিরস্থায়ী না, সবাই মরণশীল।
পৃথিবীতে কোনোদিন? ওর যত টাকা, তাহলে মানে আমরা পুরোটা একটা নাটকের ভিতরে আছি, সব হলো
হ্যাঁ।
অবশ্যই, কিন্তু এটা আমরা এখনো বুঝতেছি না আসলে।
মিথ্যা। হ্যাঁ, কিন্তু আমরা বুঝতেছি না, আমাদের জীবনটাই একটা নাটক।
হ্যাঁ, অবশ্যই।
এই ভাই বোন মা বাপ সব মিথ্যা, কিচ্ছু না। এই আপনি আমি মারা যাব, হয়তো আরো কিছুদিন পরে মারা যাব।
কিন্তু লাইফের লাস্ট টাইম পর্যন্ত যদি এই পৃথিবীতে থাকি তাহলে আমার বাবা মাই কিন্তু লাস্ট পর্যন্ত থাকবে। যদি আমার একটা কয় পড়ি থাকে, অবশ্যই থাকে, থাকে।
জি না, বাবা মা থাকে না। যে হাসব্যান্ড হয় সেই সারা জীবন থাকে। একটা সময় পর বাবা মাও থাকে না। থাকে না বাবা মা।
ওনার কথায় আমার একটা প্রশ্ন আসছে, বলেন তো পৃথিবীর সবচাইতে আপন সম্পর্ক কোনটা বলেন তো?
স্বামী স্ত্রী।
স্বামী স্ত্রী, এটা ঠিক আছে, কিন্তু এখনো বিয়ে হয়নি জানি না, কিন্তু এখন তো এখন
হ্যাঁ, না বিয়ে হোক আর না হোক, আমিও তো বিয়ে করি নাই,
কিন্তু আমি এটা বুঝি স্বামী স্ত্রীর উপরে কোনো
পর্যন্ত বাবা মাই।
আমিও তো বিয়ে করি নাই।
সম্পর্ক হতে পারে না। স্বামী স্ত্রী সবচেয়ে
শোনেন, স্বামী স্ত্রী ছাড়া পৃথিবীতে স্বামী স্ত্রীর চাইতে আপন সম্পর্ক আর নাই পৃথিবীতে।
না।
কেন আপনার মা বাপও স্বামী স্ত্রী, আপনি আমি আসছি স্বামী স্ত্রীর মাধ্যমে আসছি পৃথিবীতে, পৃথিবী সৃষ্টি করে স্বামী স্ত্রী পাঠাইছে
হুম। হ্যাঁ।
অবশ্যই, অবশ্যই।
পৃথিবীতে। এই মা বাপ ভাই বোন সবচাইতে আপন সম্পর্ক হলো স্বামী স্ত্রী।
হ্যাঁ।
কিন্তু বর্তমান যুগে, বর্তমান সমাজে, আধুনিক সমাজে এই জিনিসটাকে সবচাইতে গুরুত্বহীন মনে করতেছে।
হ্যাঁ,
এই বিয়া শাদী এটার কোনো ব্যাপারই মনে করতেছে না,
হ্যাঁ।
এখনো এমনও আছে তিনটা চারটা পাঁচটা করে বিয়ে হইতেছে এরকম।
অথচ এটা সব, হ্যাঁ হ্যাঁ, তা এটা হলো সবচাইতে গুরুত্বপূর্ণ সম্পর্ক, বুঝতে পারছেন?
হুম হুম হুম।
আর হ্যাঁ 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 রাইট রাইট
কিন্তু হচ্ছে আমরা ভুল সময় ভুল মানুষ বেছে নিই তো এর জন্যই আরকি।
মানে আবেগটা কন্ট্রোল করতে পারি না, আবেগ কন্ট্রোল করতে পারলে জীবন সুন্দর অনেক।
রাইট, এটাই এটাই তো আমরা এটা পুরো একটা নাটকের ভিতরে আছি।
হ্যাঁ, হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
আমরা সব মিশা জিনিস নিয়ে লাড়ালাড়ি, দৌড়াদৌড়ি, মারামারি, যা কিছু সবই মিথ্যা।
হুম।
জীবনটাই, পৃথিবীটাই একটা নাটক। তো বন্ধুরা, আমরা অনেকক্ষণ কথা বললাম ওনাদের সাথে আপনি সেলিব্রিটি অনুষ্ঠানে। তো আমার অনুষ্ঠান সম্পর্কে বা আমার চ্যানেল সম্পর্কে যদি আপনারা কিছু বলতেন।
আপনার সাথে মানে কথা বলে খুব ভাল লাগলো। অনেক ভাল লাগলো।
অনেক ভালো লাগছে। সবাই লাইক, সাবস্ক্রাইব এবং ফলো করবেন সবাই।
আমরা চ্যানেল।
আমাদের এই প্রোগ্রাম যদি আপনাদের ভালো লাগে তাহলে আমাদের পাশে থাকবেন। Thank you, সবাইকে ধন্যবাদ।
সবাই।
Thank.